আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা ছবি শেয়ার করেছেন। সেই ছবিতে দেখা যাচ্ছে যে একটা গাড়ির সিটে দুজন যাত্রী বসে আছেন। একজন হলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, অপরজন হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে। অর্থাৎ একটা লিমোজিন গাড়িতে দুজন রাষ্ট্রনায়ক যাচ্ছেন। এই ছবিটি তোলা হয়েছে চীনে এবং চীনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে যোগ দিতে সেখানে ভ্লাদিমির পুতিন গেছেন, নরেন্দ্র মোদী গেছেন এবং ভ্লাদিমির পুতিনের গাড়িতে চেপে নরেন্দ্র মোদী সম্মেলনস্থলে গেছেন। এবং তাদের এই যে জার্নিটা, এই জার্নি ছিল ৪৫ মিনিটের। এখন কূটনীতিতে নানা রকম নাম আমরা শুনি। এই যেমন ধরুন করিডোর ডিপ্লোমেসি, এর মানে হলো যে কোনো একটা সম্মেলনের সময় বারান্দায় দুই দেশের দুই নেতার দেখা হলো, তারা সেখানে প্রয়োজনীয় আলাপটি সেরে ফেললেন এবং নিজেদের বোঝাপড়াকে নতুন একটা উচ্চতায় নিয়ে গেলেন। এরকম নানা রকম ডিপ্লোমেসির কথা আছে। এই যেমন ধরুন বাংলাদেশ যখন ভারতে ইলিশ পাঠায় তখন অনেকে বলে যে ইলিশ ডিপ্লোমেসি ইত্যাদি ইত্যাদি। তাহলে আমরা বলতে পারি যেখানে একটা কার ডিপ্লোমেসি হয়ে গেছে। বিশেষ করে নরেন্দ্র মোদী ভ্লাদিমির পুতিনের প্রশংসা করেছেন এবং রাশিয়ার তরফ থেকে বলা হয়েছে যে তারা এই গাড়িতে দুজন এতটাই কমফোর্ট ফিল করেছেন যে তারা মনে করেছেন যেন তারা নিজেদের বাড়িতেই আছেন। এবং এই পরিস্থিতিতে ৪৫ মিনিটের ভেতরে ডেফিনেটলি তাদের মধ্যে নানা রকম আলাপ আলোচনা হয়েছে এবং সেই আলোচনাগুলো দ্বিপাক্ষিক। এখন আমরা আরেকটি ছবিতে দেখেছি যে নরেন্দ্র মোদী এবং মিস্টার পুতিন তারা দুজন হাত ধরাধরি করে আছেন। এখন এই যে এত ঘনিষ্ঠতা, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রেক্ষাপটে। কি সেটি? সে প্রেক্ষাপট হলো যুক্তরাষ্ট্র। এমনিতেই সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের যে সম্মেলন, সেই সম্মেলনটি হচ্ছেই যুক্তরাষ্ট্রের প্রভাবকে খাটো করার জন্যে। এবং সেই সম্মেলন থেকে চীন যে বক্তব্য দিয়েছে, মানে চীনের যে প্রেসিডেন্ট বক্তব্য দিয়েছেন, তিনি বলেছেন যে আর একটু ন্যায়সঙ্গত শাসন ব্যবস্থা এবং আর একটু ভারসাম্যপূর্ণ বিশ্ব শাসন ব্যবস্থা তৈরি করার একটা আহ্বান তিনি জানিয়েছেন। সুতরাং সেই সম্মেলনে গিয়ে আবার মিস্টার পুতিন এবং নরেন্দ্র মোদীর মধ্যে এই যে ঘনিষ্ঠতা, সেটি বিশেষভাবে লক্ষণীয়। কেন? কারণ হলো যে এই মুহূর্তে এই দুটি দেশ ডোনাল্ড ট্রাম্পের হয় শুল্ক আরোপ কিংবা শুল্ক আরোপের হুমকির মধ্যে রয়েছে।
এই যেমন ধরুন, 2 সপ্তাহের একটা আলটিমেটাম দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, এর মধ্যে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ বন্ধ করার কার্যকর তেমন কোনো উদ্যোগ নেয়নি। সুতরাং এখন ডোনাল্ড ট্রাম্প তার কথা অনুযায়ী যে কোনো মুহূর্তে রাশিয়ার উপরে একটা স্যাংশন আরোপ করতে পারেন, কিংবা তিনি যেটি বলেছিলেন যে এই পুরো বিষয় থেকে নিজেকে সরিয়ে নেবেন, এরকম একটা কাজও তিনি করতে পারেন। সুতরাং আমরা প্রথম বিষয়টি ধরে নিই যে এই মুহূর্তে রাশিয়া আবারও যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা পাওয়ার একটা বিবেচনার মধ্যে রয়েছে। আমরা দেখেছি যে 2022 সালে ইউক্রেনে রাশিয়া যে আক্রমণ চালিয়েছিল, তারপর থেকে পশ্চিমা বিশ্ব রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার জন্য 20,000-এরও বেশি নিষেধাজ্ঞা আরোপ করেছে। কিন্তু এই নিষেধাজ্ঞা রাশিয়ার অর্থনীতিকে ভেঙে ফেলতে পারেনি। কেন? কারণ বলা হয়ে থাকে যে রাশিয়া প্রচুর পরিমাণে তেল চীনের কাছে বিক্রি করেছে, ব্রাজিলের কাছে বিক্রি করেছে, তুরস্কের কাছেও বিক্রি করেছে বলে বলা হচ্ছে, এবং ভারতের কাছে বিক্রি করেছে। এখন ভারত রাশিয়ার কাছ থেকে কেন তেল ক্রয় করেছে, এই কারণে ডোনাল্ড ট্রাম্প ভারতের উপরে 25% অতিরিক্ত শুল্ক আরোপ করেছে। এটি সাজামূলক শুল্ক আরোপ। ফলে যেসব পণ্য ভারত থেকে যুক্তরাষ্ট্রে যায় সেসব পণ্যের উপরে 50% শুল্ক আরোপ করা হয়েছে। সব পণ্যে যে 50% শুল্ক আরোপ করা হয়েছে তা নয়, যুক্তরাষ্ট্রের জন্য এসেনশিয়াল কিছু বৈদ্যুতিক যন্ত্রপাতি বা প্রযুক্তি কিছু পণ্যের উপরে 50% শুল্ক আরোপ করা হয়নি বলেই গণমাধ্যমগুলো জানিয়েছে। এখন এই পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্পের একজন উপদেষ্টা বলেছেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ আসলে নরেন্দ্র মোদীর যুদ্ধ। কেন? তিনি বলেছেন যে টাকা দিয়ে এই যে তেল ক্রয় করে ভারত রাশিয়ার কাছ থেকে, রাশিয়া তার যুদ্ধ মেশিনকে সচল রাখার জন্য সেই টাকা খরচ করে। অর্থাৎ যুদ্ধের অর্থায়ন হিসেবে ভারতের তেল ক্রয় করাকে বিবেচনা করছে যুক্তরাষ্ট্র। এবং এই পরিস্থিতিতে এসে এই নিষেধাজ্ঞার মধ্যে পড়েও ভারত রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করা থেকে বিরত থাকার কোনো লক্ষণ প্রকাশ করছে না। বরং গণমাধ্যমে খবর এসেছে যে ভারতের যে রিফাইনারিগুলো আছে তারা এই সেপ্টেম্বর মাসেই তেলের ক্রয়ের পরিমাণ 10 থেকে 20% বাড়িয়ে দিতে পারে। এমনিতেই যে পরিমাণ অপরিশোধিত তেল বছরে ভারতকে ক্রয় করতে হয় বিশ্বের বিভিন্ন দেশ থেকে, তার 35 থেকে 40% এককভাবে তারা রাশিয়ার কাছ থেকেই সংগ্রহ করে। এখন এই যে ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টা ভারতকে নিয়ে যেসব কথা বলছেন যুদ্ধকে জড়িয়ে, এর জবাব আমরা একটা ভ্লাদিমির পুতিনের কণ্ঠে পেয়ে যাই। এই যেমন ভ্লাদিমির পুতিন বলছেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের এই যে পরিস্থিতি তৈরি হয়েছে এর জন্য রাশিয়ার আক্রমণ দায়ী নয়, বরং ইউরোপের ইন্ধনেই এই ঘটনা ঘটেছে বলে তিনি বলেছেন। এবং তিনি বলেছেন যে ইউক্রেনে একটা কু করা হয়েছে এবং ইউক্রেনকে জোর করে নেটোতে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি নানানভাবে তিনি এখন ইউরোপের দিকেই অভিযোগের তীর ছুড়ে দিচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক আরো ভালো হয়ে উঠছে। সুপ্রিয় দর্শক, রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক ঐতিহাসিক এবং ভারতের যে সামরিক সম্ভার তার শতকরা 80 ভাগের মতো আপনারা ধরে নিতে পারেন যে রাশিয়ার কাছ থেকে সংগ্রহ করা। কিন্তু রাশিয়ার কাছ থেকে ভারত তেল সংগ্রহ করেছে বটে, পাশাপাশি রাশিয়ার কাছ থেকে কিন্তু অস্ত্র সংগ্রহ করার ব্যাপারে একটা ভাটা দিয়ে দিয়েছিল ভারত, অর্থাৎ কমিয়ে দিয়েছিল। ভারত ফ্রান্স থেকে, যুক্তরাষ্ট্র থেকে, ইসরায়েল থেকে অস্ত্র কেনা শুরু করেছিল, কিন্তু এখন আমরা দেখলাম যে এর পরেও যুক্তরাষ্ট্র বিষয়টিকে কড়াকড়িভাবে নিয়েছে এবং ভারতের উপর একটা সাজামূলক ব্যবস্থা দিয়েছে। এই পরিস্থিতিতে এসে ডোনাল্ড ট্রাম্পের বিপরীতে গিয়ে ভ্লাদিমির পুতিনের সঙ্গে নরেন্দ্র মোদীর এই যে সম্পর্কের উন্নতি, এটি অনেকেরই চোখে পড়ছে। এই সম্পর্কের উন্নতিকে আপনি কিভাবে মূল্যায়ন করেন? সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।